আসসালামু আলাইকুম দর্শক, প্রথমে এই ভিডিওটি দেখুন, তারপর আমি কিছু কথা বলতেছি এই ভিডিও সম্পর্কে।
কি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
দর্শক, আপনারা দেখলেন যে শুক্রবার জুমার দিন মানুষজন নামাজ পড়তেছে, এর মধ্যে কিছু ছেলে, কিছু দুষ্ট ছেলে তারা মিষ্টি খাচ্ছে চুরি করে। যাই হোক, এটা বলা আমার মূল বিষয় না। আমার মূল বিষয়টি হলো দুজন প্রাপ্তবয়স্ক লোক তারা নামাজে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়ে তারা ফাইজলামি শুরু করছে। এটা কি ফাইজলামি নাকি মশকরা? এটা কি নামাজ? নামাজ মানে কি? কি আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর সামনে নম্র ভদ্রভাবে নম্র ভদ্রভাবে দাঁড়ানো এবং বিনয় ও খুশবুর সহিত নামাজ আদায় করা। আর এটা কি ফাইজলামি? নামাজে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছে, তাও আবার হাত হাত সামনে বাড়িয়ে হাতে নিয়ে মিষ্টি খাচ্ছে, এটা কি ফাইজলামি? মসজিদ কি টিকটক করার জায়গা? এটা কি ফাইজলামি করার জায়গা নাকি? আরেকজন নামাজের মাঝখানে দিচ্ছে, আরেকজন খাচ্ছে, এটা কি? এই যে নামাজে দাঁড়ালো, নামাজ নামাজের নিয়ত বাঁধা মানে কি? হাতের বাঁধন খোলা যাবে না। আর আপনারা যারা এই বিষয়ে না জানেন তারা হুজুর আছে, উলামায়ে কেরাম আছে, তাদের কাছ থেকে জেনে নেবেন নামাজের মাসলা মাসাইল। তো এই বিষয়টা আমার কাছে একবারে পছন্দ হয়নি, আমার অনেক খারাপ লেগেছে বিষয়টি, এই জন্য এই ভিডিওটি আজকে করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। আমার অনেক খারাপ লেগেছে বিষয়টি দেখে, কারণ মসজিদ আল্লাহর ঘর, আমরা নামাজ পড়ি কিংবা না পড়ি, কিন্তু মসজিদের সাথে বেয়াদবি করা, মসজিদের সাথে ফাইজলামি করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ আল্লাহর নামাজ, এই নামাজের সাথে ফাইজলামি, এই বিষয়টি একবারে বাজে কাজ হয়েছে, একবারে খারাপ কাজ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করুক। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।